আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা কাতাকানা ア থেকে コ পর্যন্ত শেখার চেষ্টা করব, সাথে কিছু নতুন শব্দ। যা হাজিমারি মাসো। আ, ই, উ, এ, ও, কা, কি, কো, কে, কো। আ দিয়ে ice cream, ice cream, anime, anime, America, America. ই দিয়ে ইগ্রিসু, যুক্তরাজ্য, ইবেন্তো, অনুষ্ঠান, ইয়েলো, হলুদ রং। উ দিয়ে ওয়েবু, ওয়েব, উসাগি, খরগোশ, উমা, ঘোড়া। এ দিয়ে ইয়াকন, এসি, এরেবেতা, লিফট, ইঞ্জিন, ইঞ্জিন। ও দিয়ে অরেঞ্জি, কমলা, অনলাইন, অনলাইন, অফিসু, অফিস। কা দিয়ে কামেরা, কা দিয়ে কারে, কারি, কাদো, কার্ডো। কি দিয়ে ক্যাম্পু, কিচেন, রান্নাঘর, ক্যান্ডি, ক্যান্ডি, চকলেট। কু দিয়ে কুরাসু, ক্লাস, কুরাবু, ক্লাব, কুকি, বিস্কুট। কে দিয়ে কেকি, কেক, কেচাপ্পু, কেচাপ, কে তাই মোবাইল। কো দিয়ে কম্পিউটার, কম্পিউটার, কোহি, কফি, কমিকু, কমিক। মিনাসান গাম্বাতে কুদাসাই। সায়োনারা।